আজ একসঙ্গে এমন দুটো খবর জিওপলিটিক্যাল সারফেসে আমাদের সামনে এলো, তা নিঃসন্দেহে পশ্চিমী শক্তিধর দেশগুলোর কাছে অত্যন্ত বড় ধাক্কা। চীন তাদের পক্ষ থেকে ব্ল্যাকআউট বোমের ভিডিও সর্বসমক্ষে নিয়ে এলো। যে গ্রাফাইট বোমা এতদিন মনে করা হচ্ছিল আমেরিকা ছাড়া কারুর কাছে নেই, সেই ব্ল্যাকআউট বোমকে তারা সর্বসমক্ষে প্রথম ভিডিও আকারে আন্তর্জাতিক স্তরে প্রকাশ করলো। গোটা বিশ্ব কার্যত শকড। ভারতের পক্ষ থেকে যে ঘোষণা এলো তাও নিঃসন্দেহে ভয়ঙ্কর এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে ভবিষ্যতে। ভারত প্রথমবারের জন্য ঘোষণা করলো তারা super power super weapon missile তৈরি করছে। এই সুপার উইপেন মিসাইলটি কি এবং সুপার উইপেন মিসাইলের বিশেষত্বটাই বা কি, কেনই বা চীনের এই ব্ল্যাকআউট বোম আন্তর্জাতিক স্তরকে স্তব্ধ করে দিয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেলটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের পাশে থাকবেন। আমি চেষ্টা করব ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পাশাপাশি এই চ্যানেলেও ধারাবাহিকভাবে জিওপলিটিক্যাল আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসতে।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
আজকে চীনের পক্ষ থেকে একটি ভিডিও আন্তর্জাতিক স্তরকে ছড়িয়ে দেওয়া হয়। এরপর আমি বলবো আপনাদের চীন কি পরিকল্পনা করছে, ঠিক কোন দেশের উপর এই ব্ল্যাকআউট বোমটি ব্যবহার করতে চাইছে। এই ব্ল্যাকআউট বোমের আরেকটি পোশাকি নাম হলো গ্রাফাইট বোম। উনিশশো নিরানব্বই সালে এই বোমের প্রথম প্রয়োগ কিন্তু আন্তর্জাতিক স্তর দেখেছিল আমেরিকার দ্বারা। আমেরিকা কিন্তু সে সময় সার্বিয়ার উপর এই বোম বর্ষণ করে এবং এর ফলে সার্বিয়ার মানে এই ছোট্ট একটি রাষ্ট্রের সত্তর শতাংশ ইলেকট্রিসিটি কিন্তু এক নিমিষে ধ্বংস হয়ে যায়। দু হাজার পঁচিশে এসে চীন যখন এই ব্ল্যাকআউট বোমের ভিডিও প্রকাশ করছে, ধরেই নেওয়া যায় আমেরিকার উনিশশো নিরানব্বই সালের ওই বোমের থেকে কয়েক গুণ শক্তিশালী এই চায়না বোমা। যদিও চায়না বেশি দিন যায় না, আমরা জানি পাকিস্তানে দিনের পর দিন ফেল করেছে চীনা টেকনোলজি, কিন্তু এই বোমের যে ভিডিও আজকে সামনে এসেছে তা কিন্তু নিঃসন্দেহে চিত্তাকর্ষক, যেখানে দেখা যাচ্ছে একটি মিসাইল প্রয়োগ করে তারা একটি ইলেকট্রিসিটি গ্রিডের উপর আক্রমণ করেছেন এই ভিডিও মারফত। এবং ইলেকট্রিসিটি গ্রিডগুলোকে আক্রমণ করার আগেই এই মিসাইলের যত মিউটেশন বা পার্টিকেলগুলো আছে সেগুলো কিন্তু ওই মেন লঞ্চার থেকে বেরিয়ে আসছে। বেরিয়ে এসেই ইলেকট্রিসিটি গ্রিডের উপর কিন্তু সেগুলো আক্রমণ করছে না, সেগুলো প্রথমে মাটিতে ধাক্কা খাচ্ছে এবং মাটিতে ধাক্কা খেয়ে বাউন্স ব্যাক হচ্ছে। এই বাউন্স ব্যাক করার সময় যে সকল ইলেকট্রিক গ্রিড এই অঞ্চলে এসে পড়ছে, মানে যাত্রা পথে এসে ধাক্কা খাচ্ছে, সে সকল ইলেকট্রিসিটি গ্রিড সম্পূর্ণভাবে জ্যাম হয়ে যাচ্ছে। এর ফলে একটি দেশ সম্পূর্ণভাবে বিদ্যুৎহীন হয়ে যেতে পারে, অন্ধকারে ডুবে যেতে পারে, সমস্ত কাজকর্ম মানে স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যেতে পারে। একেই বলা হচ্ছে চীনের পক্ষ থেকে ব্ল্যাক আউট বোম। অর্থাৎ এই বোম যদি কোনো শত্রুপক্ষের উপর ফেলা হয় তাহলে একটি পুরো রাষ্ট্র, একটি দেশ সম্পূর্ণভাবে অন্ধকারে আচ্ছন্ন হয়ে যেতে পারে। উনিশশো নিরানব্বই সালে এই বোমকে প্রথমবারের জন্য ব্যবহার করে আমেরিকা। সে সময় আমেরিকা তাদের জিওপলিটিক্যাল এক ইনভেস্টমেন্ট করেছিল কসোভো নামক একটি দেশকে কেন্দ্র করে। সার্বিয়ার কাছে একটি দেশ ছিল, সেই দেশটি মুসলিম প্রধান একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়াতে চেয়েছিল আমেরিকা। যদিও ভারত এখনো সেই দেশটিকে নতুন কোনো রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়নি। ভারত বিশ্বাস করে সেই কসোভো এখনো সার্বিয়ার একটি পার্ট। এই মুসলিম প্রধান রাষ্ট্রকে কেন আলাদা করতে আমেরিকা চেয়েছিল সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। মনে করা হয় সার্বিয়া যেহেতু প্রো রাশিয়ান একটা অ্যাটিটিউডে বিশ্বাস করে, তাই সার্বিয়াকে দুটুকরোতে ভেঙে দিতে চেয়েছিল এবং প্রায় সত্তর থেকে আশি দিন লাগাতার সার্বিয়ার উপর বোমা বর্ষণ কিন্তু আমেরিকার পক্ষ থেকে করা হয়েছিল এবং সেই সময় আন্তর্জাতিক স্তরে প্রথম এই গ্রাফাইট বোমার প্রয়োগ করা হয়। এই গ্রাফাইট বোমার যার পোশাকি নাম ব্ল্যাকআউট বোমা, এবার চীন কোথায় ব্যবহার করতে পারে? অনেকে মনে করছেন চীন এই পার্টিকুলার ব্ল্যাকআউট বোমকে ইউজ করে তাইওয়ানের উপর একই ধরনের অ্যাকশন নিতে পারে। তাইওয়ানের সাথে চীনের যে বিরোধ তা আন্তর্জাতিক মহলে চিরবন্দিত, আপনারা অনেকেই জানেন। এবার মনে করা হচ্ছে তাইওয়ানের সঙ্গে যুদ্ধে চীন এই ধরনের ব্ল্যাকআউট বোমের ব্যবহার করতে পারে। ভারতের প্রতি কি কোনো রকম থ্রেট আসতে পারে? দেখুন, সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ব্ল্যাকআউট বোম যদি পাকিস্তানকে চীন দিয়ে দেয় তাহলেই বুঝতে পারছেন ভারতের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত বিপজ্জনক এক ভবিষ্যৎ আসতেই পারে। তবে তবু ভারত কিন্তু থেমে থাকছে না। আজকে ভারতের পক্ষ থেকে যে ঘোষণা করা হয়েছে তা কিন্তু নিঃসন্দেহে চমকে দেওয়ার মতো, এবং এই প্রথমবারের জন্য ভারত এই ঘোষণা করেছে। সেখানে ভারতের ডিআরডিও ঘোষণা করেছে তারা সুপার উইপেন বানাচ্ছে, অর্থাৎ ফাদার অফ অল মিসাইলস। এতদিন অবধি ভারতবর্ষ যে ব্রহ্মোস মিসাইল, অগ্নি ফাইভ, এমনকি অগ্নি সিক্স বানানোর প্রক্রিয়া চলছে, এই সুপার উইপেন নাকি সমস্ত মিসাইলকে ছাপিয়ে যেতে পারে এবং নিঃসন্দেহে ভারতের বিজ্ঞানীরা এক অসাধ্য সাধন করতে চলেছেন। আপনারা জানেন অপারেশন সিন্দুর এগারোটি জায়গায় ভারতের তৈরি ব্রহ্মোস মিসাইল পাকিস্তানের বিভিন্ন জায়গায় কিন্তু সম্পূর্ণভাবে গুড়িয়ে দিয়েছিল। এখন যে মিসাইলের কথা ভারতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে সেখানে বলা হচ্ছে ব্রহ্মোসের থেকে অন্তত পাঁচ গুণ শক্তিশালী এই super weapon K six missile, যার পুরো নাম কালাম সিক্স মিসাইল। কালাম কেন নাম দেওয়া হয়েছে আপনারা অনেকেই বুঝতে পারছেন। ভারতের মিসাইল ম্যান এপিজে আব্দুল কালামের নাম অনুসারে এই মিসাইলের কিন্তু নামকরণ করা হয়েছে। কেন একে সুপার উইপেন বলা হচ্ছে? কারণ এর থেকে ভালো আধুনিক অস্ত্র ভারতবর্ষে এর আগে তৈরি হয়নি। স্পেসিফিকেশন গুলো কি আমি একটু আপনাদের বলে দিই। দেখুন, এটি ব্রহ্মোসের থেকে বেশি জোরে দৌড়ায়, অর্থাৎ শক্তিশালী, স্পিডের দিক দিয়ে শক্তিশালী, ও ওয়েট ক্যারি করার দিক দিয়ে শক্তিশালী, সমস্ত দিক দিয়ে কিন্তু এটি শক্তিশালী। এটির রেঞ্জ কিন্তু প্রায় আট হাজার কিলোমিটার। পাঁচ হাজার কিলোমিটারের বেশি যদি কোনো মিসাইলের রেঞ্জ হয় তাহলে সেই মিসাইলকে বলা হয় ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। অর্থাৎ এই কে সিক্স মিসাইল হলো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যা ভারতবর্ষ নতুন করে বাজারে আনছে। এবং এই খবর সামনে আসার পর আমাদের প্রতিবেশী অনেক দেশই কান্নাকাটি শুরু করে দিয়েছে আজকে দুপুরে। এর স্পেসিফিকেশন কি দেখুন, এই মিসাইলের যা স্পিড, কেউ কোনো দেশই কোনো র্যাডারই এই মিসাইলকে ডিটেক্ট করতে পারবে না। এই মিসাইলের মধ্যে চার থেকে ছটি নিউক্লিয়ার ওয়ারহেডসকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, অর্থাৎ মাল্টি লেয়ার নিউক্লিয়ার ওয়ারহেডস, একসঙ্গে অনেকগুলো নিউক্লিয়ার ওয়ারহেডস এর কিন্তু প্রয়োগ এই মিসাইলে করা সম্ভব। পাশাপাশি এখানে মাল্টিপল টার্গেটকে একসঙ্গে উড়িয়ে দেওয়া সম্ভব, অর্থাৎ একবার এই মিসাইল ছাড়লে একসঙ্গে প্রত্যেকটি টার্গেটকে কিন্তু এই মিসাইলের র্যাডারে নিয়ে আসা যায় এবং প্রত্যেকটি টার্গেটেড এরিয়াকে একসঙ্গে উড়িয়ে যাওয়া যায়। এবং এই মিসাইল কিন্তু সাবমেরিন থেকে লঞ্চ করা সম্ভব। স্টেলথ মোড বলুন বা সাবমেরিন অ্যাটাক বলুন, যে কোনো জায়গায় সেকেন্ড অপশনে এই মিসাইল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই মিসাইলকে বলা হচ্ছে real father of all the missiles made by India. বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ আজকে ভারতের বিজ্ঞানীরা করলেন এবং আন্তর্জাতিক স্তরে এই খবরটি সামনে নিয়ে এলেন। এই মিসাইলের যদি সাইজ দেখেন তাহলে দেখবেন এই মিসাইলের যে ডায়ামিটার, সেই ডায়ামিটারটি হলো টু মিটার। এমনকি এই মিসাইলটি লং, মানে যদি দৈর্ঘ্য দেখেন তাহলে দেখবেন বারো মিটার। দেখুন, এর পাশাপাশি অগ্নি ফাইভের যদি দৈর্ঘ্যটা দেখেন দেখবেন ষোলো থেকে সতেরো মিটারের আশেপাশে। অর্থাৎ এই মিসাইল হালকা অগ্নি ফাইভের থেকে ছোট, কিন্তু অগ্নি ফাইভে কেও শক্তিতে ছাপিয়ে যেতে পারে। কেন আমি বলছি এ কথা? কারণ এই মিসাইলের স্পিড সাত থেকে সাড়ে সাত ম্যাক, এমনকি যদি ঘন্টার হিসাবে দেখেন দেখবেন ন হাজার দুশো কিলোমিটার প্রতি ঘন্টা, রেঞ্জ আট হাজার কিলোমিটার। আমি বলছি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এর পেলোড হলো তিন টন। নিউক্লিয়ার ওয়ারহেডস কিংবা কনভেনশনাল ওয়ারহেডস বা নন নিউক্লিয়ার ওয়ারহেডস কিন্তু এই মিসাইল ক্যারি করতে পারে। এই মিসাইলকে নাভাল নিউক্লিয়ার এরিয়া থেকেও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনি ছাড়তে পারবেন। এতদিন অবধি ভারতের কাছে যে মিসাইলগুলো ছিল সেগুলো ল্যান্ড, এয়ার, সি ওরিয়েন্টেড জায়গা থেকে কিন্তু লঞ্চ করা সম্ভব। এই মিসাইলকে কিন্তু অতিরিক্ত সাবমেরিন থেকেও লঞ্চ করতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারছেন এই মিসাইলকে কেন সুপার উইপেন মিসাইল বলা হচ্ছে। আমরা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল আজকে একটি খবর করেছিলাম, সেখানে বলেছিলাম অগ্নি ফাইভকে মডিফাই করা হচ্ছে। অগ্নি ফাইভকে মডিফাই করে আমেরিকার মতো যে ব্লাস্টার বোম আছে সেই ব্লাস্টার বোমে কনভার্ট করা হচ্ছে অগ্নি ফাইভকে। আর এরপরে ডিআরডিওর পক্ষ থেকে ঘোষণা এলো তারা এই ধরনের একটি মিসাইল তৈরি করছেন যা অগ্নি ফাইভকেও ছাপিয়ে যেতে পারে।
পরিস্থিতি তো বদলাচ্ছে পৃথিবীর, কখন কোন দেশ পাগলামো করে ভারতকে অ্যাটাক করে বসে কেউ জানে না। উল্টে আমাদের প্রতিবেশী দুদিকে দুটো রাষ্ট্র, একটি বাংলাদেশ এবং একটি পাকিস্তান, যেভাবে ভারতকে দিনের পর দিন অশান্ত করার চেষ্টা করছে, সেখানে ভারতের বিজ্ঞানীদের এই ধরনের আবিষ্কার আমাদের প্রতিবেশী দুই দেশেরই যে ঘুম উড়িয়ে দেবে তাতে এক কথায় কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ সাউথ ইস্ট এশিয়ায় আমাদের আজকে দুটো এমন খবর সামনে এলো যা কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে, ন্যাটো কান্ট্রিতে বা আমেরিকার কিন্তু বিভিন্ন দিক থেকে বিপদ বাড়াবে এবং তারা যেভাবে ভারতবর্ষকে প্রতিনিয়ত ছোট করার চেষ্টা করেছে, আজকে অন্তত ভারতের বিজ্ঞানীরা সেই জবাবটি দিয়ে বুঝিয়ে বুঝিয়ে দিলেন, আমরা এবার যা তৈরি করছি তোমরা হয়তো স্বপ্নতেও ভাবেনি। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।